আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সোনামুড়ার মতিনগর পূর্ব টিলাই এলাকায় তল্লাশি চালিয়ে পপি আক্তার নামে এক মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে তার বাড়ি থেকে প্রায় ছ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। পাশাপাশি একটি মারুতি ইকো গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, যা অবৈধ মাদক পরিবহনে ব্যবহার হতো বলে জানিয়েছে পুলিশ। ঘটনার পরই মঙ্গলবার ভোররাতে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তকে প্রেরণ করা হয় আদালতে। জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এই এলাকার আরও মাদক কারবারিদের নাম পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ।
আজকে ভোরবেলায় আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা হয়। অ্যাকচুয়ালি এটা গত মধ্যরাত্র থেকেই এই অপারেশনটা করা হয়। আমাদের কাছে মানে গোপন খবর ছিল যে একটা সাদা রঙের ইকো গাড়ি, যার নাম্বার হলো T R zero seven zero four one three, white colour, এটা দিয়ে মানে গাঁজা ভর্তি আসবে। তো এই সুবাদেই আমরা সোনামুড়া থানা আমরা একটা অপারেশন করি। মতিনগর পূর্ব টিলা একটা জায়গা আছে, যেখানে একজনের নাম আছে সুমন মিয়া নামে। তো আমরা যথারীতি ওনার বাড়িতে রেড করি এবং গাড়িটাও আমরা পাই। তো ওনার বাড়ি থেকে আমরা মোট একটা প্যাকেট গাঁজা ভর্তি মানে সেলুটেপ বাদামি রঙের একটা প্যাকেট আমরা উদ্ধার করি, সেই সঙ্গে একটা বাকেটও উদ্ধার করি সাদা রঙের, যেখানে সর্বমোট মানে গাঁজা পাওয়া যায় মানে five point nine eight five K G গাঁজা। তো আমরা আজকে ভোররাত্রে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এই মামলার যিনি প্রিন্সিপাল একিউজ তিনি যদিও ওই সময় মানে পলাতক ছিল, পুলিশ মানে পুলিশ ভেহিকেলের মানে টের পেয়ে উনি বাড়ি থেকে পালায়ন করছিলেন এবং ওনার যিনি আরেকজন একিউজ ওনার স্ত্রী, ওরা মানে মিলিতভাবে এই।